নদীয়ায় আবারো ভয়াবহ পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ডিভাইডার ভেঙে দাঁড়িয়ে থাকা একাধিক মানুষকে পিষে দিয়ে নয়নজুলিতে পাল্টে খেল একটি ম্যাটাডোর গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় এক ব্যক্তি ও এক মহিলা ব্যক্তির। এই ঘটনায় গুরুতর আহত হয় বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে নদিয়ার ফুলিয়ার চটকাতলা এলাকার জাতীয় সড়কে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ম্যাটাডোর গাড়িটি রানাঘাট থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছিল। তখনই ফুলিয়ার বাসস্ট্যান্ড চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ফ্লাইওভারের শেষ অংশে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। পাশেই দাঁড়িয়েছিল বেশ কয়েকজন মানুষ। জানা যায়, গাড়িটি তাদের উপর দিয়ে চলে গিয়ে প্রায় একশো মিটার দূরত্বে একটি নয়নজুলিতে গিয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে এলাকার স্থানীয় মানুষজন। খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। মৃত ব্যক্তি ও মহিলাকে উদ্ধার করে তাদের হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে আহত ব্যক্তিদের পাঠানো হয় নদিয়ার রানাঘাট সরকারি হাসপাতালে। তবে মৃত ব্যক্তি ও মৃত মহিলার নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। স্থানীয়দের ধারণা, গাড়ি চালকের মৃত্যু হয়েছে।
ঘটনাটা কিভাবে ঘটলো, আমি ঘরের ভিতরে ছিলাম, ঘরের ভিতরে ভাত খাওয়া দাওয়া করে বসে আছি।
হুম,
হট করে শব্দ পেয়ে আমরা রাস্তায় দৌড় মেরে চলে যাই, রাস্তায় যাই, হাই রোডে যাই। হাই রোডে দেখি ওরকম তিনটে মানুষ পড়ে আছে, আর হাই রোডের মাঝখানে একটা মানুষ মারা গেছেন, জায়গাতেই ডেড। আমি ওটা ওনাকে দেখিনি, মাথার মধ্যে যেহেতু গাড়ি গেছে আমি ওনাকে চিনতেও পারিনি, আমি ওখানে যাইনি। তারপরে দেখি হ্যাঁ স্পট ডেট ওইটা।
স্পট ডেড হয়েছে? আচ্ছা, সে কি গাড়ির ড্রাইভার, খালাসি না পাবলিক?
সেটা এখন ওটা বলতে পারবো না, যেহেতু গাড়িটা পড়ে আছে, পাবলিকের মুখে শোনা যাচ্ছে উনি ড্রাইভারই নাকি লাফ দিয়েছে, এইটুকু শোনা কথা।
আর তারপর কি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে কি এখানে চলে এসছে?
যেহেতু হ্যাঁ গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এখানে যখন বিশাল শব্দ হয় আমরা দৌড় মারি। আমরা প্রথমে গাড়ি দেখিনি, আমরা মানুষজনগুলো ওখানে পড়েছিল, অনেক রাস্তা দাদা ভাই সবাই জল টল দিয়ে তুলে টোটোতে করে ওনাদের ফুলিয়া হসপিটালে নিয়ে গেলেন, এই অবধি জানি।
হুম,
আর তারপরে দেখি গাড়িটা এখানে পড়ে আছে।
আহত হয়েছে টোটাল কজন?
আহত হয়েছে এখানে স্পট থেকে আমরা টোটোতে তুলে নিয়ে গেছে চারজন।
তারা কোথায় ছিল, মানে রাস্তায় কি দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ রাস্তার রাস্তার পাশেই দাঁড়িয়েছিল বাস ধরার জন্য।
মানে বাস যাত্রীদের মেরেছে?
হ্যাঁ বাস যাত্রীদের।
দিয়ে গাড়িটা এখন খালে পড়ে গেছে নাকি?
হ্যাঁ খাতে পড়ে গেছে এসে।
আপনার নাম,
আমার নাম বিশ্বজিৎ সরকার,
জায়গার নাম?
জায়গার নাম ফুলিয়া চটকাতলা, দু নং নতুন ফুলিয়া।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।